Preview.
কে জিতবে?
এখানে তো হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি, এবং এখানকার যে উন্নয়ন বিগত দিনে যা ছিল তার তার পরিবর্তে যে উন্নয়ন হয়েছে, খলিলুর রহমান সাহেব তো লিড করবে একদম কনফার্ম।
এখানে কাজ করেছেন তিনি?
হ্যাঁ, উনি না করুন, উনি ওনাকে দেখতে পাওয়া যায় না। আর বিগত লোকসভা পরে সেরকমভাবে আমাদের নজরে পড়ে না, যেহেতু এখানে সেভেন্টি পার্সেন্ট লোক বাইরে কাজ করে। হ্যাঁ, তো দিদির প্রতিক্রিয়া, দিদির এতে সব কাজ, দিদির প্রকল্পের ওপরই মানুষের ভরসা, দিদির ওপরে ভরসা।
প্রকল্প,
দিদির বাকি কোনো নেতার দিকে, কোনো মন্ত্রীর দিকে কেউ তাকায় না, জনগণ তাকায় দিদির দিকে। যতদিন দিদি আছে ততদিন মানে উন্নয়ন চলবে, এই আশাতেই মানুষ ভোট দেবে।
তাহলে খলিলুর রহমান জিতবেন এখানে,
এক রাস্তাঘাট যে যানজট এই নিয়ে
রাস্তাঘাট যানজট নিয়ে একটা সমস্যা আছে, সেই সমস্যাটা তো ধরুন ওপরতলা নয়, সিভিক ভলেন্টিয়ার দিয়েছে। হ্যাঁ, এবারে সিভিক ভলেন্টিয়ার কি করছে, পাঁচটা সিভিক একসঙ্গে গল্প করছে। এবারে এগুলোকে ইয়ে করা, সেটার জন্য ওপরতলায় জানাতে হবে। আর সবচেয়ে যেটা এখানে দরকার সেটা হচ্ছে ফায়ার ব্রিগেড।
সেটা হয়েছে।
এটা হয়নি, এটার জন্য আমি খলিলুর রহমান সাহেবকে বললাম এবং দিদিকেও আমার বলার যে ওই একটা সমস্যা, এই সমস্যাটার দিকে যেন নজর দেন দিদি, হ্যাঁ, তাহলে অনেকটা ইয়ে করা যাবে। কারণ আমাদের বহরমপুর থেকে ফায়ার ব্রিগেড আস্তে আস্তে এখানে সব ধুলিসাৎ হয়ে যায়, তো রাখা হয় না।
আমরা মঙ্গলজনক থেকে
তবে বাকি বিগত দিনে যা ছিল তার চেয়ে অনেক কিছু খলিলুর রহমান।
খলিলুর রহমান জিতবেন এখানে একশো পার্সেন্ট।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শেখ জিয়াউর রহমান।
তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান, বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ ও বাম কংগ্রেস তোমার মুফতুজ হোসেন। কাকে চাইছে সাধারণ মানুষ? আমরা রঘুনাথগঞ্জ শহরে এসেছি, মানুষ সাধারণ মানুষের রায় নিচ্ছি। কি বলছেন সাধারণ মানুষ?
সাধারণ মানুষ চাইছে টিএমসি,
কেন টিএমসিকে আপনারা চাইছেন?
টিএমসি চাইছে, টিএমসিতে মেলা কিছু সুবিধা পাচ্ছে লোক, অনেক সুবিধা দিচ্ছে, হেসেলে ঢুকে গেছে,
সুবিধা পাচ্ছেন, মমতা ব্যানার্জি অনেক সুবিধা দিয়েছে, মানে হেসেলে ঢুকে গেছে। আর আর খলিলুর রহমান সাহেব পাঁচ বছরে, গত পাঁচ বছর কি কাজ করেছেন?
ঠিক আছে।
মোটামুটি খারাপ কাজ করেনি, মানুষ হিসাবে ভালো।
মানুষ হিসাবে কেমন আপনারা চাইছেন কি তিনি জিতুন?
তিনি কিছু
আপনি একজন ফল বিক্রেতা, আপনার নাম?
এই রা- রাস্তাঘাট রাস্তাঘাট যে এত যানজট এই নিয়ে কি বলবেন?
যানজট এখন বর্তমান আছে, আর দু মাস ভোট হওয়ার পরে তখন যানজট ছাড়বে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রণ রণত হালদার।
কাকে কাকে যাও?
আমরা কংগ্রেস পার্টি চাই, কংগ্রেস পার্টি।
কেন কংগ্রেস? কেন
আমাদের কংগ্রেসের উন্নতি বেশি করে সেখানে।
খলিলুর রহমান কোনো কাজ করেনি?
না, কোনো কাজ নাই, না কিচ্ছু করেনি কাজ।
কোনো কিছু করেনি।
আমি দেখি হোক কোথায় কি কাজ করেছে ও।
মমতা ব্যানার্জি তো অনেক প্রকল্প করেছে।
করেছে, কিন্তু সব কাটমানি খেয়ে নিচ্ছে ওর লোক।
আর এই যে এই যানজটের মুক্ত এইসব খুবই সমস্যা, এগুলো নিয়ে কি বলবেন?
এই সমস্যার জন্য তো অসুবিধা, হাঁটতে পারা যাচ্ছে না, মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হবো হবো করে কিচ্ছু করছে না।
নতুন নতুন তাও জিতবে বলছে কংগ্রেস।
হ্যাঁ, কংগ্রেস জিতবে।
আপনারা একশো বছর আশা করছেন
হ্যাঁ, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কংগ্রেস জিতবে, কাজ হবেই, কংগ্রেস এলেই কাজ হবে।
কাজ হবে? আপনার নাম? আপনার নাম?
আমার নাম ধলু শেখ, মোহাম্মদপুর।
বাড়ি? জঙ্গীপুর লোকসভা কেন্দ্র তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান ও বাম কংগ্রেসের মুর্তুজ হোসেন বকুল, বিজেপির ধনঞ্জয় ঘোষ ও ডাব্লিউপিআই এর মাহফুজুর রহমান, কাকে চাইছেন আপনি?
আমি খলিলুর রহমানকে চাইছি।
কেন চাইছেন?
মমতা ব্যানার্জির উন্নয়নের লেগে
তিনি কি পাঁচ বছরের কোনো উন্নয়ন করেছেন?
প্রচুর উন্নয়ন, প্রচুর উন্নয়ন।
আচ্ছা, আপনার আপনি খলিলুর রহমানকে মানে চাইছেন, কেন চাইছেন?
হ্যাঁ, ওর উন্নয়ন দেখে মমতা ব্যানার্জির উন্নয়ন, প্রচুর উন্নয়ন, লক্ষ্মী ভান্ডার, অনেক কিছু উন্নয়ন।
কি উন্নয়ন করেছে দু একটা বলেন। আপনারা সব পাচ্ছেন, মানে মমতা ব্যানার্জির যে সব প্রকল্পের জন্য, তাই জন্য আপনি খলিলুর রহমানকে চাই।
হ্যাঁ, প্রকল্প সব আমরা পাচ্ছি। আমি চাই। হ্যাঁ,
এবং মানুষকে কি বার্তা দিবেন?
আমি বলবো মানুষকে কি খলিলুর রহমানকে ভোট দাও, তৃণমূল কংগ্রেসকে ভোট দাও, কাজ হবে।
কাজ হবে। আপনার নাম?
আমার নাম মিরাজ, আমি সাইকেলের দোকানদার।
আপনি কি করেন? ছোট সাইকেলে। লোকসভা নির্বাচনে কাকে চাই আপনার?
লোকসভা এটা
আমরা এবার লোকসভা ভোটে এবার মনে করছি যে সাত্তার সাহেবের কোথা নেমেছে, তো সাত্তার সাহেবের নাম যেহেতু রঘুনাথগঞ্জে একটা আছে, তা আশা করি এবার আমার ভোট আমি মনে করি যে সাত্তার সাহেবকে দেওয়াটাই ঠিক হবে।
হুম, সাত্তার সাহেবের নাতি নেমেছে, তা তো কেন কেন খলিলুর রহমান কোনো কাজ করেনি?
না তিনি হ্যাঁ না কোনো কাজ কাম তো করেনি। আর যেটুকু মানে তৃণমূলের ভূমিকা বলতে মমতা ব্যানার্জি ছাড়া কাজ কিছু করেনি।
তিনি তো বহিরাগত, একটু লালগোলার দিকে, তো তা
লালগোলা পয়রা হতে গেলেও তিনি একটা নাম আছে, সাত্তার সাহেবের একটা নাম আছে। সাত্তার সাহেবের সস্তার আমলে লোককে বিনা পয়সা চাকরি দিয়েছে।
তিনি তো খুব শিল্পপতি নয়, তা তবুও জিতবে।
শিল্পপতি না হলেও আমাদের শিল্পপতি দরকার নেই, আমাদের সাধারণ মানুষের পাশে যে দাঁড়াবে তা কাজ করবে তার আগে আমার দরকার।
না কাজ করবে। এই
শিল্পপতি বলে এটা নয় যে না ওকে শিল্পপতি বলে ওকে ভোট দিতে হবে, আমার কিছু হবে, আমার কিছু হলো না তো শিল্পপতি প্যাট তো ওরই ভরবে।
সামগ্রিক কাজ চান আপনি,
হ্যাঁ, সামগ্রিক সামথিং কোনো কাজ।
এরা
আমরা বলছি না যে আমরা ভোট দিয়ে নেতাকে বলছি না যে আমাকে বাড়ি করে দেন, কি আমাকে একটা কাজ দেন, কি আমাকে কর্ম দেন। কর্ম মানুষকে কেউ কাউকে দিতে পারে না।
তাহলে আপনাদের এই যানজট, এই যানজট সমস্যা কিভাবে মিটবে? যে পাস করে তো মিটবে।
হ্যাঁ, ইনশাল্লাহ মিশবে।
তো তিনি জিতবেন কংগ্রেসের, বাম কংগ্রেস সমর্থিত মুর্তুজ।
হ্যাঁ, প্রভাব ভালো আছে, তবে আশা করি যে উনি জিতবে।
তিনি যে পাস করলে যে পিএফ অফিস আসবে, এটা ভাবছে, আশা করছেন?
কেন হ্যাঁ, আশা করছি তো কংগ্রেস জিতলে আমাদের জঙ্গিপুরে একটু অনেক অনেকটাই কাজ হবে।
অনেক কিছু কাজ হবে।
কেন এখানে জাকির হোসেন যদি থাকে তা তার এগনেস্টে কিন্তু কংগ্রেসকেও দরকার আছে। তৃণমূল একটা এমপি থাকবে তৃণমূলের, একটা কংগ্রেস থাকবে এমএলএ, তবে তো মজা লাগবে। তো কাজটা কে করছে, দুটোই তৃণমূল থাকবে তো একই তো জিনিস, কে কাজ করবে, কে প্রতিবাদ করবে?
তাহলে এখানে এখানে কংগ্রেস জিতবে বলছেন।
এখানে কংগ্রেস জিতবে ইনশাল্লাহ, আমি মনে করি কংগ্রেসই জিতবে।
আপনার নাম?
তাসিফুল শেখ,
আচ্ছা,
বাড়ি?
বাড়ি আলের ওপর, কুড়ি নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ। সাধারণ মানুষই বলবে উনিশে এপ্রিল
আমরা চাই সঠিকভাবে দেশটা চলুক।
কে জিতবে জঙ্গীপুর লোকসভা কেন্দ্রে?
হ্যাঁ, আমরা চাই ভালো পার্টি একটা জিতুক। দেশে এত ঝুট ঝামেলা চলছে, যেন শান্তি থাকে,
খলিলুর রহমান বিগত পাঁচ বছর কোনো কাজ করেছে?
সেরকম কাজ আমি করে দেখতে পাচ্ছি না হচ্ছে।
কিছু কিছু আমরা টাউনশিপে থাকি, জনসাধারণ যাকে চাইবে।
কে জিতবে, কে জিতবে আপনি মনে করছেন? আচ্ছা, আপনি একজন জনসাধারণ, কাকে আপনার মনে হচ্ছে?
আমরা চাইবো যে ভালো কাজ করবে তাকে আমরা,
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট উন্নয়ন হয়, যেমন এই যে যানজট, যানজট,
রাস্তাঘাট হোক, গরিব মানুষের থাকার ব্যবস্থা হোক, হ্যাঁ, যানজটটা একটু মুক্ত হওয়া উচিত, যানজটটা মুক্তি হওয়া উচিত, একটু একটু সরকারকে দিকটা নজর দেওয়া উচিত।
এই যানজট নিয়ে কি বলবেন?
আপনার নাম?
আমরা আমি সেলিম, আমি ফল ব্যবসায়ী।
আপনি তাই
আমরা খলিলুর রহমান তৃণমূল কংগ্রেসের সাংসদ পুনরায় নির্বাচিত হোক এটাই চাইছি।
কেন চাইছেন?
তিনি যথেষ্টই তার ফান্ড থেকে যতখানি করার সেভাবেই করে যায় এবং আপদে বিপদে প্রায় লোকের কাছে এসে দাঁড়ায় এবং যে যে কোনো ব্যাপারে উৎসাহী উৎসাহিত করেন জনগণকে। আমরা দেখেছি, হ্যাঁ, যেখানে সেখানে যে কোনো রাজনৈতিক ব্যাপারেও ধরেন তিনি এসে
তিনি বড় ধরনের কোনো কাজ করতে পারেন অভিযোগ উঠছে।
হ্যাঁ তিনি করতে পারেননি। তবে কথা হচ্ছে যে উনি চেষ্টায় আছেন, যেমন ধরেন কিনা গঙ্গা ভাঙনের ব্যাপারে উনি ইয়ে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছেন এবং আমরা এর আগে ওকে বলতে শুনেছি এবং কাগজেও পেয়েছি আমরা, হ্যাঁ, যে উনি প্রধানমন্ত্রীর কাছে এই কথাবার্তা তুলে ধরেছেন।
রাস্তাঘাট
রাস্তাঘাটের জন্য
রাস্তাঘাট যানজট যে সমস্যা, একটা বিরাট সমস্যা আপনার সামনে দেখতে পাচ্ছি, এ নিয়ে কি তিনি করবেন দিলে?
এই রাস্তাঘাট, ছোটো মোটো রাস্তাঘাটের যেগুলো ব্যাপার আছে এগুলো তো এই স্থানীয় বিধায়কের মধ্যে পড়ে। সেক্ষেত্রে তৃণমূলের বিধায়ক যিনি আছেন তিনি সজাগ কতটা সেটা আপনারাই বুঝতে পারবেন আমাদের থেকে। এই পর্যন্ত
আর খলিলুর রহমান মহাশয় ব্যক্তি হিসাবে কেমন?
ব্যক্তি হিসেবে অনেক বেটার, ভালোই ভালো, তিনি জিতবেন আশাবাদী।
তাহলে তিনি জিতবেন মনে করছেন?
আশাবাদ।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, আমি কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা, রঘুনাথগঞ্জ জঙ্গিপুর কুড়ি নম্বর ওয়ার্ড।
আপনি?